আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে তদবিরটি আমি দিচ্ছি, দেখুন এখানে তিনবার লিখেছি একই তদবিরটি। এই তদবিরটি হলো বিষ বের করার জন্য, অর্থাৎ বিষ ধ্বংস করার জন্য। জাদুটোনা কুফরি জড়িবটি খাইয়ে দিলে যে পেটে বিষক্রিয়া শুরু হয়, শরীরে বিষক্রিয়া শুরু হয়, বা জিন সাপের দংশনে বিষক্রিয়া শুরু হয়, বা সাপের দংশনে বিষক্রিয়া শুরু হয়, বা কুকুর শৃগাল অন্যান্য বিষাক্ত প্রাণী যদি কামড় দেয়, কামড় দিলে বিষ যদি শুরু হয়, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই তদবিরটি করবেন। তবে বিষাক্ত সাপ কামড় দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটা জাস্ট তদবির, রুহানি তদবিরের থেকে এটা দিচ্ছি আমি। তো অনেক সময় সাপে কামড়ের কারণে বিষ সৃষ্টি হয়, তারপরে কুকুরে কামড়ের কারণে বিষ সৃষ্টি হয়, বিড়াল, ইঁদুর, সাপ, বিচ্ছু অনেক কামড় দিলে বিষের সৃষ্টি হয়। সেই বিষকে নাশ করার জন্য, ধ্বংস করার জন্য এই তদবিরটি অতীব কার্যকর। এই তদবিরটি তিনবার লিখবেন, যেভাবে আমি লিখেছি। তিনবার একটি চীনা মাটির প্লেটে লিখবেন, উজু অবস্থায়, পাক অবস্থায়। লেখার পর প্রথমে দরুদ, শেষে দরুদ পড়ে নেবেন এবং এই কালামের বরকতে আল্লাহর কাছে সাহায্য চেয়ে লিখবেন নিয়ত করে। লেখার পরে এটা রুগীকে পান করাতে হবে। অনেক সময় জাদুটোনা কুফরি করা হয়, জাদুটোনা তাবিজ ধুয়ে খাওয়ায়, অনেক সময় জড়িবটি করা হয়, তার কারণে পেটের মধ্যে বা বুকের মধ্যে বা শরীরের মধ্যে বা রক্তের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি হয়, রুগীটা বিষের জ্বালায় ছটফট করে। তখন এই তদবিরটি লিখবেন। লেখার পরে চীনামাটির প্লেটে জাফরান দিয়ে লিখতে হবে আপনাকে। জাফরান দিয়ে লেখার পর এর পানি খাইয়ে দেবেন। প্রথম দিন সম্পূর্ণ পানি খাইয়ে দেবেন, পরের দিন খাইয়ে দেবেন, তারপরের দিন খাইয়ে, 3 দিন খাইয়ে দেবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ বিষ বা জড়িবটি বা জাদুটোনা কুফরি পেটের মধ্যে থাকলে সেটা বমি হয়ে কোনো না কোনো এক সময় রোগীর বমি হয়ে সেটা বের হয়ে যাবে, অথবা প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে যাবে, অথবা পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ তদবিরটি করে দেখবেন, ফল পেলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই তদবিরটি পুরাতন কেতাব থেকে নেওয়া হয়েছে, যে কেতাবটির দাম ছিল মাত্র 45 টাকা, অথচ বড় একটা কেতাব। হ্যাঁ, সেটাও কিন্তু লজ্জাতুন্নেছা কেতাবেও এটা আছে, সেই কিতাবের তদবির এটা। এই তদবিরটি লিখে সেই জাদুগ্রস্ত রোগীকে যদি খাইয়ে দেন, তাহলে তার পেটের মধ্যে জাদুটোনা কুফরি বিষ চালান থাকলে সেই বিষ বমি হয়ে বা দাস্ত হয়ে বের হয়ে যেতে বাধ্য হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ বাধ্য হবে। আপনারা করে দেখেন, পরীক্ষা করে দেখেন, পরীক্ষা করে দেখেন, ফল পেলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে এই তদবিরটি জনস্বার্থে দিয়ে দিচ্ছি। সকলেই আমার জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।